হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো দেখো এখানে কি অঙ্কটি দেওয়া আছে। এখানে অঙ্কটি দেওয়া আছে টোয়েন্টি প্লাস টোয়েন্টি এর অর্ধেক কত। তো এখানে অনেকেই মনে করবে যে এটার আনসার হবে টোয়েন্টি, কেন টোয়েন্টি প্লাস টোয়েন্টি মানে ফর্টি, আর ফর্টির অর্ধেক মানে কত? টোয়েন্টি। অ্যাকচুয়ালি এই আনসারটা ভুল। তো এক্ষেত্রে আমরা কি করব দেখো, সমাধান করব। দেখো আচ্ছা টোয়েন্টি প্লাস আচ্ছা টোয়েন্টি এর অর্ধেক, আচ্ছা টোয়েন্টি এর এর মানে আমরা জানি কি, এর মানে হলো ইন্টু, আর হাফ মানে কত, অর্ধেক মানে কত হাফ, তাহলে ইন্টু হাফ হবে। তো ইকুয়াল টু কত হবে দেখো, তাহলে টোয়েন্টি প্লাস এখানে দেখো টু দিয়ে এটা ডিভাইড করলে কত হবে টেন, তাহলে টোয়েন্টি প্লাস টেন, হ্যাঁ টোয়েন্টি প্লাস টেন হবে এটা, ইকুয়াল টু কত হবে থার্টি, অর্থাৎ এটার আনসার কত হবে থার্টি।